প্রিয় ছাত্র জনতা ভাইয়ার আমার আপনারা জানেন আমরা এখানে কেন অবত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে দিয়ে বসে আমার ভাই জেলখানে অবত্র অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না করে আমার জন্য রাস্তা ইনশাআল্লাহ

আমি আরমি থেকে বলতে চাই পুলিশ থেকে বলতে চাই জনগণের টাকায় বুলেট জল জনগণের মুখে বিতল হয় আপনারা জনগণের পাশে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পেশাব চড়মানাই প্রথম থেকে ছিল আছায় থাকবেন ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাষ্ট্র সবার ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনা যদি হাতাত করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে মির্জাফর হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনা থেকে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাওয়া একটা ওই গলো ভবন দখল করতে হবে জনগরে গলো ভবন জনগরে এসে ফ্রি হবে ইনশাআল্লাহ राधे से इंशाल्लाह আমরা জীবন দেব রক্ত দেব রাসমত ছাড়বো না শেষ হাতের উত্থা করেই ছাড়বে ইনশাল্লাহ এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবি ইনশাল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে আগাమికাল গণ মিছিলে সবে অংশ গ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরাজনক হয় আমরা কেউ মরব না আর বাঁচার জন্য বিছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারব না এই সংগ্রাম ইনশাআল্লাহ আমরা সবাই আসি থাকব কি রাজি আছি ইনশাআল্লাহ নারা এ এক দাবি এক দবা এক দাবি